বিসমিল্লাহির রহমানির রহিম। সূরায়ে হজ থেকে পড়লাম। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানুষ, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে মানুষ। এই জন্য কোরআনুল করিম শুধু মুসলমানের হেদায়েতের কিতাব না, বিশ্ব মানবতার হেদায়েতের কিতাব। কোরআনের সম্বোধন সারা পৃথিবীকে, প্রতিটা মানুষ। কোরআনের সামনে কোনো উপজাতি নেই, কোরআনের সামনে কোনো পিছিয়ে পড়া পশ্চাৎপদ জাতি নেই। কোরআন প্রত্যেককে মানুষ বলে সম্বোধন করে, মানুষ বলে সম্বোধন। ইয়া আইয়ুহান নাস, পৃথিবীর শেষ প্রান্তে, আফ্রিকার গহীন জঙ্গলে, ব্রাজিলের আমাজন, সেখানেও অনেক মানুষ আছে যারা সভ্য পৃথিবী থেকে একদম আড়ালে। অস্ট্রেলিয়াতে এমন দ্বীপ আছে, আমি অস্ট্রেলিয়া দাওয়াত ও তাবলীগের, আমাদের বাংলাদেশের দাওয়াত ও তাবলীগের কাজ করে এমন এক মুরব্বীর মুখে শুনছি, অস্ট্রেলিয়াতে এমন দ্বীপ আছে, যে অঞ্চলের মানুষ, যেই দ্বীপবাসী, পৃথিবীর এই যে আমরা যেই আলোকোজ্জ্বল পৃথিবী, যেই সমৃদ্ধ আনন্দ বিলাসিতার এই পৃথিবীতে ভোগ করতেছি, ওরা জানেও না এগুলা কিছু, কিছুই জানে না।